যেমন আমার বিকাশে ভাই যেই টাকা আছে, বাটপার গো খুঁজতে পারলে আমার টাকা নিতে।
কাকা এগুলা কত করে?
প্রতারকের ঝাড়ি ঝুড়ি সবই আমি বুঝি, পিন ওটিপি গোপন রাখলে ব্যাপারটা একদম সুজি।
ওই ঝুড়ি?
আমি পুরা সতর্কতায় থাকি সাবধানে, বিকাশের টাকা রাখি এখন ফুরফুরা মনে।
হ্যাঁ, 120। ও,
ফেসবুকে লিঙ্ক দিছে অ্যাঞ্জেল সাদিয়া, দেখি নাই ভাবিয়া করিলাম ক্লিক যখন বিশ্বাস করিয়া, সাথে সাথে ব্লক দিয়া গেল টাকা সব নিয়া।
আর পিছনের গুলা বড়টা? হ্যাঁ,
3 মাস পাগল ছিলাম, এখন আমি দেউলিয়া।
ফেক লিঙ্ক ফেক আইডি চিনতে হবে ভাইডি, ঘরে বসে আয় করুন ভুগি চুগি কথাটি।
কম রাখা যায়নি কইটা?
ভুয়া ভুয়া অফার আসে, অফারের ভিতরে ব্যাপার আছে, ব্যাপারের ভিতরে ভাত পা দিলেই মাথায় হাত।
বিশ্বাস করার আগে কইরা লইয়েন যাচাই, বুঝা নিয়েন ব্যাপারটা মিছা নাকি হাসাই।
80 টাকা দেই। হ্যাঁ,
অভিনন্দন স্যার, আপনি লাকি উইনার হিসাবে 10 লক্ষ টাকা জিতেছেন। মাত্র 10,000 টাকাতে রেজিস্ট্রেশন করলেই পাচ্ছেন 10 লক্ষ টাকা।
কি কইতাছে কাকা?
80 টাকা, 80 টাকা।
টাকা কি গাছে ধরে, ঝাঁকি দিলে এমনি পরে?
আর 80 হাসিম ভাই ভালো দেয় একটা বাঁচো তো।
কথা তো একের কন, কোম্পানির দোষ কি কন? প্রতারিত হওয়ার আগেই হইতে হবে সচেতন। অনলাইনে নিজের টাকা করতে হইলে কেয়ার।
হ্যাঁ, সুন্দর লাগতেছে সভাপতি রে। সাংগঠনিক একটু ধরো ভাই।